নমস্কার বন্ধুরা, রাজরাজেশ্বরী রানী ভবানী এই পর্বে দেখা যায় ভবানী রামকান্তকে বলে, আপনি একটু দাঁড়ান, আমি আসছি। ঈশ্বরী বলছে, চল ফুলনোরা, দাঁড়িয়ে আছিস কেন? আমার এইসব আদিক্ষেতা সহ্য হয় না। সেখান থেকে চলে যাই। দেবীপ্রসাদের মাও বলছে, দাঁড়া ঈশ্বরী, তোরা চলে যাবি, আমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখবো নাকি? চল। ভবানী তখন আসে আর বলে, দেখি যুবরাজ হাতখানি, পুরনো ঘি লাগালে উপশম হবে আর অনেকখানি জ্বালাও কমবে। রামকান্ত বলছে, রাজরানী দেখছি আজকাল ফোঁস করার অভ্যেস হয়েছে। ভবানী তখন বলছে, কি করব বলুন, ঈশ্বরী দিদি তো জানা উচিত, আমি তো আর নতুন বউ নই আর। তারপর ভবানী ঘি লাগিয়ে দিলে রামকান্ত বলে, তোমার এই যত্ন কিন্তু বেশ লাগে আমার। কে বলবে যে এই হাতে অস্ত্র ধরে বীরঙ্গনার মতো যুদ্ধ করতে পারে? ভবানী বলছে, কেন, বীরঙ্গনা বলে কি আদর যত্ন করতে পারি না? তারপর ইন্দু বৌঠান সেখানে আসে আর বলে, হায় হায় কি কাণ্ড, সকলের সামনে নতুন বউটার থেকে যত্ন নিচ্ছ, সবাই তো কচি মেয়েটাকে দোষ দেবে। রামকান্ত বলছে, আপনি দুঃখ পাবেন না বৌঠান, আপনার এই বউ ঈশ্বরীকে দেখানোর জন্য সকলের সামনে আমার হাতে পুরনো ঘি লাগিয়ে দিচ্ছে। আপনার এই বোন নিজেকে আকাশ পাতাল ভাবে, কি জানি এখনই দুর্ঘটনা ঘটাচ্ছিল, আমি এসে বাঁচালাম। ভবানী বলছে, তাই না গো দিদি, উনি বললেন আমার হাতটা পুড়ে গেল, একটু প্রলেপ লাগিয়ে দেবে না? রামকান্ত বলছে, কখন বললাম এটা আমি শুনি? ইন্দু বৌঠান বলছে, জয় মল্লপুরের জয়। রামকান্ত বলছে, বৌঠান মল্লপুর আবার কি করলো? ইন্দুবাবু বলছে, দেখছো না, এই মল্লপুরে এসেই তো তোমার মিল হয়েছে, দুই প্রাণ এক হয়েছে, এতে নাটোরের মঙ্গল আর প্রজাদেরও মঙ্গল। তারপর সত্য আর দেওয়ান মশাই আসে একটা পদ্ম নিয়ে। তখন দেওয়ান মশাই বলে, রাজরানী দেখুন তো, এই পদ্মের কোনো বিশেষত্ব আছে কি? দেবীপ্রসাদ আড়াল থেকে সব কথা শুনছে আর বলছে, পদ্ম কি ভেবেছে দেবীপ্রসাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে? পারবে না, আমাকে ধরা মুখের কথা নয় বৌঠান। এদিকে ভবানী বলছে, দেখুন যুবরাজ, এই পদ্মের মধ্যে বীজ নেই, ভেতরটাও ফাঁপা, সহজে কেউ চাইলে নালি দিয়ে শ্বাস নিতে পারবে। সত্য তখন যাচাই করে দেখে আর বলে, বৌঠান একদম ঠিক কথা বলেছে। ভবানী তখন বলছে, আমাদের আজকেই নলহাটি যেতে হবে। দেওয়ান মশাই বলছে, সে কি, সেখানে তো পরিত্যক্ত অবস্থা, আর কেউ নেই। ভবানী বলছে, আমাদের এখনই যেতে হবে, আর আমরা যত তাড়াতাড়ি জানতে পারবো তীর কে ছুঁড়েছিল, তত তাড়াতাড়ি বাকি শত্রুদেরও ধরতে পারবো। রামকান্ত জয় নাটোরেশ্বরীর জয় বলে বেরোতে যাবে, তখন ভবানী বলে, যদি অনুমতি দেন আমিও যেতে চাই, যুবরাজকে সব বিপদ থেকে রক্ষা করতে চাই। রামকান্ত বলছে, আমার দিকটা ভাববে না ভবানী, যেদিন তোমার বীজ তীর লেগেছিল আমার যে প্রাণটা বেরিয়ে গেছিল। ভবানী তখন মনে মনে বলে, না ভবানী, এসব কথা শুনে অনেক আশার আলো জ্বালানোর কোনো দরকার নেই।
ভবানী রামকান্তকে বলছে, নাটোরের যুবরাজকে রক্ষা করার জন্যই তো নাটোরের রাজরানী তার স্ত্রী হয়ে এসেছে। রামকান্ত বলে, আমাদেরকে সুড়ঙ্গ পথ ধরে এগিয়ে যেতে হবে। সুড়ঙ্গ পথ দিয়ে যেতে তোমার কষ্ট হতে পারে, রাজরানী একটু কষ্ট সহ্য করতে হতে পারে। ভবানী বলছে, যদি কষ্টই সহ্য করতে না পারলাম তাহলে কিসের রাজরানী? তারপর তারা সকলে নলহাটির দিকে রওনা হয়। রামকান্ত বলছে মনে মনে, যোদ্ধা বেশি কি দারুণ লাগছে রাজরানীকে। দেবীপ্রসাদের একজন লোক রামকান্ত ভবানীকে জঙ্গলের মধ্য দিয়ে অস্ত্র হাতে যেতে দেখলে সেই খবর চন্দ্রশেখরকে জানায়। তারপর দেবীপ্রসাদ জানতে পারে আর বলে, ভাইয়া অস্ত্র ছাড়া ওদেরকে কোনো ক্ষতি করতে পারলে না, এখন কি করবে? এইসব কথাবার্তা ঈশ্বরী সব শুনে ফেলে। এদিকে ভিঞ্জির দল ছক কাটে তারা কিভাবে লুট করবে গ্রামে ঢুকে। ভবানী আর রামকান্ত তখন সেই স্থানে পৌঁছায় আর বলে, এখানে তো কেউ ছিল, পালিয়েছে। তার মানে এবারও খবরটা আগে থেকে পেয়ে গেছে ওরা। আর বলছে, আশেপাশে ভালো করে খুঁজুন, বেশি দূর যেতে পারিনি। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।